এই নদীর ওই পারে থেকেও কিন্তু এই মাঠে নামাজ পড়তে আসে লোকজন। অথচ এই পাশটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট আর নদীর ওই পারে হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এখন যাচ্ছি নাফিয়ার নানির বাড়ি আর আমার ওয়াইফের বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে Eid Mubarak. এখন আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির ছাদের উপরে। তো দর্শক, তিরিশটা রোজা গেল, আল্লাহর রহমতে সবগুলো রোজা আমি করছি। তো এই রোজার দিনে কত মানুষ রোজা করে নাই, তারা হয়তো আগামীতে রোজা পাবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। তো আল্লাহ আমারে তিরিশটা রোজা করার তৌফিক দিয়েছিল, আমি করে নিছি, একটা মিস হয় না ইনশাল্লাহ। ঈদের দিন আজকাল মুসলমানদের খুশির দিন, তো আজকে থাকবো সারাদিন জুড়ে আপনাদের সাথেই, আপনারাও সাথে থাকেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। ওই যে ওইদিকে মহিষ জবাই হয়েছে, ওই যে দেখা যায় মহিষ জবাই হয়েছে। তো এখন গোস্ত আনতে হবে, তো চলুন যাই। এই যে গরু জবাই হয়েছিল, গরু গোস্ত অলরেডি শেষ। তিন লাখ টাকা দামের মহিষ। মিলন কতটুকু করেছে?
এক হাজার টাকার বাগে, দুই হাজার টাকার বাগে আড়াই কেজি, এক কেজি বাগে হলো দিলে সোয়া কেজি।
সোয়া কেজি দিচ্ছে। এই দেখে আমার আম্মাই নাস্তা রান্না করতেছে।
সেই কেন ভা
এটা আমার আম্মা এটা ফুল পিঠা বাজতেছে, জামাই পিঠা। এই পিঠা নিয়ে একটা ভিডিও এর আগে আমার চ্যানেলে একটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর কি করবা?
সেমাই দিমু, তেলের আবার দিমু।
সেমাই আর তেলে পিঠা না? আচ্ছা ভালো। তো ফাইনালি এখন আহ গোসল করব, এখন নামাজে যেতে হবে। তো দেখি নাফিয়া, Eid Mubarak বলে তো, তো Eid Mubarak পাও না? তো ফাইনালি গোসল টোসল করে ওজু করে নামাজের জন্য রেডি। যে যে পাঞ্জাবি পড়ছি। তো আমাদের এখানে নামাজ শুরু হলো নয়টায়, সকাল নয়টায়। তো এখন বাজতেছে আটটা তেরো। তো এখন হালকা পাতলা নাস্তা করব, তারপরে নামাজের উদ্দেশ্যে বের হবো। তো ফাইনালি এখন খাওয়ার জন্য রেডি আমি। এই যে নাফিয়া, তো এখন হালকা পাতলা নাস্তা করে তারপর নামাজের উদ্দেশ্যে বের হবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে আপনাদেরকে বলেছিলাম জামাই পিঠা, এই যে শুকানোর পর আহ ভেজে তেলে ভেজে ভাজার পর কিন্তু এই পিঠাটা ঠিক যে এরকম হবে। এই যে কত সুন্দর একটা পিঠা। তো ফাইনালি এখন নামাজের জন্য বের হলাম। এখন নামাজে যাচ্ছি, নামাজ শুরু হবে নয়টায়। তো এই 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 মসজিদেই নামাজ পড়বো আমরা, ঈদের নামাজ পড়বো।
الذي أرسله بالحق بشيرا ونذيرا
তো আমাদের এখানে বড় একটা মাঠ আছে, ঈদ ঈদের মাঠ, ঈদগাহ মাঠ। তো ওখানে একটু জমিনে একটু ঝামেলা আছে, যার জন্য ওখানে এখন আমাদের গ্রামের লোকজন ওখানে নামাজ পড়ে না।
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
তো এই মসজিদেই আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। তো আমরা এখন এই মসজিদেই নামাজ পড়বো, চলুন যাওয়া যাক।
أما بعد، فأعوذ بالله من تزكى صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
এখনো লোকজন এসে আস্তে আস্তে।
إن الله وملائكته.
আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে বের হলাম। তো আমার জন্য দোয়া করলাম, আমার স্ত্রী বাচ্চা সন্তানের জন্য দোয়া করলাম, আমার বাবা মার জন্য দোয়া করলাম, আমার দাদা দাদির জন্য দোয়া করলাম, সকল মুসলমানদের মুসলমান ভাইয়ের জন্য ভাইদের জন্য দোয়া করলাম। তো এটা আমার কবর কবর, আর তার পাশে হলো আমার দাদির কবর আর আমার দাদার কবর। তো এখন কবর জিয়ারত করব। এই যে আমার আম্মা জান নতুন জামা পরছে। এটা কি ব্যাগ? আম্মা কি করো এখন? দুধ জাল দিয়ে কি করবা? গোসল করছো? কে আগে গোসল করো যাও। তো নামাজ টামাজ শেষে খাওয়া দাওয়া করলাম, তারপর দাদা দাদির খবর নিয়ে জিয়ারত করলাম। তো এখন একটু বাইক নিয়ে বের হয়েছি, আমাদের যে বড় মাঠটা আছে ওইটা একটু আপনাদেরকে দেখানোর জন্য।
এই জায়গাটা কিন্তু আসলেই আমাদের একটু স্মরণীয়, তার কারণ এখানে আমি যখন বাড়িতে থাকি, লেখাপড়া করতাম, এই জায়গাটাতে এসে আমরা আড্ডা দিতাম, আমরা আড্ডা দিতাম, বসে থাকতাম, সময় কাটাইতাম। এই যে লোকজন আসতেছে, এটা কিন্তু এই সেই বড় মাঠ থেকে নামাজ টামাজ সাইরে তারপর আসতেছে। ওই মাঠটা কিন্তু আসলে অনেক বড় মাঠ, আশেপাশে পাঁচটা সাতটা গ্রাম মিলা কিন্তু এই মাঠটা। এটা হলো ভবানীপুর বাজার। এটা এক সময় একটা বাজার ছিল, কিছু কিছু লোকের কারণে এই বাজারটা এখন আর হয় না। এটা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি বিদ্যালয়ে লেখাপড়া করতাম। আর এই যে পাশ দিয়ে নদী গেছে, ওই পাশ দিয়ে একটা ছোটখাটো চর। যাই হোক, এখানকার পরিবেশটা অনেক নিরিবিলি। আর এটা হলো আমাদের নাম সেই মাঠ। তো আসলে এখানে এই সমস্যার কারণে আসা হয় না। মাঠটা গুলো বিশাল, অনেক বড় একটা মাঠ, ওই পর্যন্ত এই পাশে। তারপরে এই নদীর ওই পারে থেকেও কিন্তু এই মাঠের নামাজ পড়তে আসে লোকজন। অথচ এই পাশটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট, আর নদীর ওই পারে হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। যাই হোক, এই মাঠটা দেখানোর জন্য আসছিলাম। এই নদীতে যখন পানি আসে তখন কিন্তু অন্যরকম একটা দৃশ্য হয়, সেই সুন্দর লাগে। আর যখন পানি অতিরিক্ত হয় তখন এই চরটা পানিতে ভরে যায়, তখন আরো সুন্দর হয়, আরো সুন্দর লাগে দেখতে। এখানে বের হই, গিয়ে সামনে গিয়ে দুই দুই একজন বন্ধু বান্ধবের লগে দেখা হলে কথা টথা বলি। অনেকদিন পর এদিকে আসছি, বাড়িতে থাকি না। ভালো আছো না? কই থাকো তুমি?
আমি থাকি রূপগঞ্জ,
রূপগঞ্জ। কিসে আছো?
আমি আছি পিএম কেতে।
ঠিক আছে, আইসো বেড়াইতে বিকালে। অনেক লোকজন, খাওয়া যাবে না, বাড়িতে যাই চা খাবো। আমাদের বাজারে গিয়ে চা খাবো। আচ্ছা যাবা গা?
না, ভিডিও করতেছি। দর্শক, আজকে সারাদিন আপনাদের সাথে ছিলাম। এখন যাচ্ছি নাফিয়ার নানির বাড়ি আর আমার ওয়াইফের বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি। এর আরো আগে যাইতাম, তো আমার ছোট বোন আছে আর বোনের জামাই আছে, তাদের ওদের জন্য একটু লেট করছি, তো ওদের সাথে দেখা সাক্ষাৎ করলাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ শেষ করে দিচ্ছি। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।